প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ভাষা শহীদ রফিক উদ্দিন আহমেদ গ্রন্থাগার ও স্মৃতি জাদুঘর। এটা অবস্থিত পারিল বলধারা, সিংগাইর, মানিকগঞ্জ। এই জাদুঘরের চারিপাশটা খুবই মনোরম পরিবেশ, দেখুন খুবই সুন্দর। এখন আমি আপনাদের ভিতরে নিয়ে যাব, ভিতরে গিয়ে দেখব কি আছে ভিতরে। জাদুঘরের ভিতরে প্রবেশ করার আগেই এখানে বিশাল বড় একটা রফিকউদ্দিন আহমেদ ওনার ছবি দেখুন স্পষ্ট। এরই বাম পাশে বিশাল একটা বর্ণচিত্র। এখানে শহীদ রফিকের পরিচয়, জন্ম পরিচয়। দেখুন এখান থেকে চারপাশটা খুবই সুন্দর লাগতেছে। আমি এখন এর ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি অনেকগুলো আলমারি, এর ভিতরে বিভিন্ন ধরনের বই আছে। জাদুঘরের ভিতরে প্রবেশ করতে দেখতে পাচ্ছি অনেকগুলো সারি সারি আলমারি। আলমারির ভিতরে বিভিন্ন ধরনের বই পুস্তক দেখতে পাচ্ছি। অনেক সুন্দর পরিবেশ। এখানে দেখতে পাচ্ছি রফিকউদ্দিন আহমেদ ওনার একটা পাঞ্জাবি, বহুত পুরোনো দিনের।